আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ওজন বেড়ে গেলে কোন মারাত্মক রোগ হয়? পাখিদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান পাখি কোনটি? শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতকানা রোগ হয়? লেবুর সাথে কি খেলে সর্দি কাশি একদিনেই ভালো হয়ে যায়? কোন ভিটামিনকে সূর্যের ভিটামিন বলা হয়? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, শরীরে অতিরিক্ত ওজন বেড়ে গেলে কোন মারাত্মক রোগ হয়? অপশন এ কোষ্ঠকাঠিন্য, option B cancer, option C হৃদরোগ, অপশন ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অপশন সি হৃদরোগ। পাখিদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান পাখি কোনটি? অপশন এ তোতা পাখি, অপশন বি চড়ুই, অপশন সি ঘুঘু, অপশন ডি কাক। সঠিক উত্তর অপশন ডি কাক। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতকানা রোগ হয়? Option A vitamin D, option B vitamin E, option C vitamin A, option D vitamin B. সঠিক উত্তর অপশন সি ভিটামিন এ। প্রস্রাবের রং হলুদ হলে কোন খাবার বেশি খাওয়া উচিত? অপশন এ ঠান্ডা দুধ, অপশন বি লবণাক্ত খাবার, অপশন সি তেলে ভাজা খাবার, অপশন ডি জল। সঠিক উত্তর অপশন ডি জল। বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের দৈর্ঘ্য আনুমানিক কত? অপশন এ একশো বিশ কিলোমিটার, অপশন বি সত্তর কিলোমিটার, অপশন সি একশো পঞ্চাশ কিলোমিটার, অপশন ডি দুইশো কিলোমিটার। সঠিক উত্তর অপশন এ একশো বিশ কিলোমিটার। অতিরিক্ত ঘুমালে শরীরের কোন মারাত্মক রোগ হতে পারে? Option A diabetes, option B hypotension, option C beriberi, option D হৃদরোগ। সঠিক উত্তর অপশন ডি হৃদরোগ। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ কোনটি? Option A Bhola, option B Monpura, option C Saint Martin, option D Kutubdia.
সঠিক উত্তর অপশন সি সেন্ট মার্টিন। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি একদিনেই ভালো হয়ে যায়? অপশন এ মধু, অপশন বি লবণ, অপশন সি চিনি, অপশন ডি কালোজিরা। সঠিক উত্তর অপশন এ মধু। কোন ভিটামিনকে সূর্যের ভিটামিন বলা হয়? Option A vitamin B, option B vitamin D, option C vitamin A, option D vitamin C. সঠিক উত্তর অপশন বি ভিটামিন ডি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।